মোবাইল ফোন যদি পানিতে পড়ে যায় তাহলে কি করবেন? গোসল করার সময় আপনার ফোন ভিজে যেতে পারে, বৃষ্টিতে আপনার ফোন ভিজে যেতে পারে, অথবা আপনার বাসায় যদি কোনো বাচ্চা থাকে আপনার মোবাইলের উপরে পানি ফেলে দিতে পারে। যদি আপনার ফোন পানিতে ভিজে যায় তাহলে আপনি কি করবেন? আসলে এখানে আমরা বেশ কিছু ভুল করে থাকি যার কারণে আমাদের ফোনটা একেবারে চিরতরে নষ্ট হয়ে যায়। তো আজকে আমরা আপনাদের সামনে বেশ কয়েকটি টেকনিক বলবো যার মাধ্যমে খুব সহজে আপনি আপনার পানিতে পড়ে যাওয়া বা ভিজে যাওয়া ফোনটি খুব সহজে ঠিক করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা যেটা বলবো যে একটা ফোন যদি পানিতে পড়ে যায়, আমরা সর্বপ্রথম একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা সাথে সাথে ফোনটা অন করার চেষ্টা করি। এটা করা যাবে না। আপনি যদি একটা মোবাইল সাথে সাথে পানি থেকে উঠিয়ে সেটা অন করার চেষ্টা করেন, আপনার সেটা পানির ভিতরে থাকা অবস্থার কারণে সেটা কিন্তু শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে কোনো ফোন কোনো অবস্থাতেই পানি থেকে উঠানোর পরে সাথে সাথে সেটা অন করার চেষ্টা করা যাবে না। সেটা সাথে সাথে পানি থেকে উঠানোর পরে একটি শুকনো কাপড় দিয়ে আপনাকে মুছে নিতে হবে। দ্বিতীয় ধাপে আপনাকে যেটা করতে হবে, ফোনটি পানি থেকে ওঠানোর সাথে সাথে মোছার পরে আপনার ফোনে যে ব্যাটারি সেটা খুলে ফেলতে হবে এবং এই ব্যাটারি খোলার সাথে সাথে আপনার যদি ফোনে ব্যাকপার্ট থাকে সেটাও খুলে সাথে সাথে আপনার সেটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখতে হবে। এবং ব্যাটারি যদি না খোলা যায় সেক্ষেত্রে আপনার ফোন নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সেক্ষেত্রে আসলে আমি পরবর্তীতে যে ধাপগুলো বলবো সে ধাপগুলো অনুসরণ করতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা অনেকে একটা কাজ করে থাকি যে মোবাইল ফোন পানিতে ভিজে গেলে সেটা আমরা নিয়ে চালের বক্সের ভিতরে রেখে দিই। তো এটা আসলে কতটুকু কার্যকর? আসলে সব থেকে কার্যকরী যে জিনিস সেটা হচ্ছে সিলিকা। আমরা অনেক সময় দেখি নতুন কোনো জিনিস যখন আমরা কিনি সেটা বক্সের ভিতরে দেখবেন একটা প্যাকেট থাকে যেটাতে কিছুটা ইউরিয়া সারের মতো অনেকগুলো দানা দানা থাকে। তো এটা হচ্ছে মূলত সিলিকা জেল। আর এই সিলিকা জেলের কাজটাই হচ্ছে আপনার যদি ওইখানে কোনো পানি থাকে সেই পানিগুলো শুষে নেওয়া। তো সর্বপ্রথম আপনাদের বাসায় যদি সিলিকা জেল থাকে আপনারা সেটা রাখতে পারেন, আর যদি সিলিকা জেল না থাকে সেক্ষেত্রে আপনারা একটা এয়ারটাইট বক্সের ভিতরে চাউল রেখে সেটার ভিতরে আপনার এই ফোনটা ঢুকিয়ে রাখতে পারেন। এটাতে কি হয়, চাউলে মূলত এই ফোন থেকে পানিগুলো শুষে নেয়। এর পরবর্তীতে আমরা আরেকটি ভুল যেটা করে থাকি সেটা হচ্ছে মোবাইল ফোন পানিতে পড়ে গেলে সেটা উঠিয়ে মোছার পরে আমরা হেয়ার ড্রায়ার বা ফ্যানের বাতাস বা বিভিন্ন রোদে দিয়ে আমরা মূলত এটা শুকানোর চেষ্টা করি। তো এটা আসলে করা যাবে না, আপনার এই ফোনটাকে ন্যাচারাল ভাবেই শুকাতে হবে। এটা যদি আপনি বাতাসের মাধ্যমে শুকান তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। যদি আগুন অথবা তীব্র রোদে আপনি শুকাতে দেন সেক্ষেত্রে আপনার ফোনটি বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একেবারে ন্যাচারাল বাতাসে বা ফ্যানের বাতাসে যেন আপনারা এই ডিভাইসটা শুকাতে পারেন। একটা বিষয় মনে রাখবেন যে যতক্ষণ পর্যন্ত আপনার ডিভাইসটি একেবারে পুরোপুরি না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনার এই ডিভাইসে আপনি চার্জ করতে পারবেন না। যদি আপনি এখানে চার্জ দেন পানি থাকা অবস্থায় তাহলে কিন্তু এটা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং ডিভাইসটি একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন।
পরবর্তীতে যদি ফোনটি শুকিয়ে যায় তারপরে আপনি ফোনটি অন করার চেষ্টা করুন। যদি অন না হয় সেক্ষেত্রে আপনি চার্জে দিয়ে আপনি ফোনটি অন করার চেষ্টা করুন। তারপরে যদি এটা অন না হয় তাহলে বুঝতে হবে যে এটা সার্ভিসিং করা জরুরি, কারণ সার্ভিস ছাড়া এটা পরবর্তীতে কোনোভাবে অন করা সম্ভব না। তো এই কাজগুলো করার পরেও যদি আপনার ফোনটা অন না হয় সেক্ষেত্রে আপনারা এটা সার্ভিসে নিয়ে যাবেন। তো আমি এখানে বেশ কিছু কথা উল্লেখ করেছি যেগুলো আমরা আসলে না জেনে ভুলবশত করে থাকি এবং এই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের একেবারে এই সুন্দর ফোনটি নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন এবং যদি কখনো এরকম কোনো বিপদে আপনারা পড়েন তাহলে এই ধাপগুলো অনুসরণ করলে আপনার ফোনটি আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনার মাধ্যমে অনেকেও কিন্তু এই বিষয়টা জানতে পারবে, কারণ এটা খুব জরুরি একটি বিষয়। ধন্যবাদ সকলকে।